জানাতে চাই তার কারণ তিনি যেভাবে আমার পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং আমার পাশে দাঁড়িয়েছেন আমি কৃতজ্ঞ তার কাছে থাকবো আমাদের আরও সতীর্থরা এখনও জেলে বন্দি আছে তো আমাদের তাদেরকেও বার করানোর জন্য আমরা চালাব দেখুন আমরা শান্তিপূর্ণভাবে এই গণ আন্দোলনকে চালিয়েছিলাম তো শান্তিপূর্ণভাবেই এই আন্দোলন শেষ হয়েছে কিন্তু তারপরেও যেহেতু আমরা সরকার পক্ষের বিরুদ্ধে নেমেছিলাম তাই বিভিন্ন দমন পূরণমূলক নীতি আমাদের ওপর চাপানো হয়েছে কিন্তু তারপরেও মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছে সেটি আমাদের পক্ষে দেওয়ার জন্য আমি চিরকৃত আমরা দেখেছিলাম ঘটনা খুব দুর্ভাগ্যজনক খুব দুর্ভাগ্যজনক এবং পুলিশ প্রশাসন তাদেরকে যারা এই শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্তির পরিবেশ একটা তৈরি করার জন্য চেষ্টা করছিল তো তাদেরকে পুলিশ প্রশাসন অবিলম্বে তাদেরকে এখানটায় সামনে নিয়ে আসুক এবং আমাদের যে আন্দোলনকে কালিমালিপ্ত করার জন্য তারা চেষ্টা করেছিল সেটিও আপনাদের মাধ্যমে যেন জনগণের সামনে প্রকাশ করতে কোর্টের যে অর্ডার সেটার জন্য একটা ই ফাইলিং করা হয়েছে রাজ্য সরকারের থেকে সেটা আমি এই বিষয়ে কোনো কিছু এখনো জানি না অবশ্যই জারি থাকবে আমরা যেই লড়াই শুরু করেছিলাম সেটার সাতাশে আগস্ট একটা সার্থকতা পেয়েছি কিন্তু আমরা সফলতা পাইনি সফলতা সেই দিন পাবো যেদিন আমরা দিদি জন্য সঠিক বিচারটা নিয়ে আসতে পারবো